একটা মেয়ে যখন বাসায় থাকে তার নূপুরের শব্দ, হাসির আওয়াজ, বাবার কাছে হাজারো আবদার, দুষ্টামি, রাগ, অভিমান সব মিলিয়ে বাড়িটা পরিপূর্ণ হয়ে থাকে। কিন্তু যখন বাড়িটা ফাঁকা করে চলে যায় তখন বাড়িও মনে হয় কেঁদে ওঠে। নূরের বাপে নূরকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কত কি বোঝাচ্ছে। ওদিকে সাদনান নূরকে না দেখে পেয়ে খোঁজা শুরু করলো। সাদনান খুঁজতে খুঁজতে দেখে নূর আর ওর বাপে কথা বলছে। এই জন্য সাদনান চলে আসতে গেলে নূরের বাপে সাদনানকে ডাক দেয়। সাদনান গিয়ে ওখানে দাঁড়ায়, দেখে নূর কাঁদছে। সাদনানের খুব রাগ হলো নূরের চোখে পানি দেখে। বাপি, সাদনান বসো বাবা, নূরের মনটা খারাপ, এই জন্য ওকে বোঝাচ্ছি। মাথাতেই বড় হয়েছে, একদম বুদ্ধি হয়নি, ওকে একটু দেখে রেখো বাবা। সাদনান, বাপি আপনি একদম এসব নিয়ে ভাববেন না, আমি ওর পাশে আছি আর সারা জীবন থাকবো। আপনার পরেই যদি ওর ছায়া হয়ে দাঁড়াই, সে হচ্ছে আমি। আমি আপনার মতো পারবো না ওকে সামলাতে, তবে আমি আপনাকে কথা দিচ্ছি, ওকে আমি আমার বেশটা দিয়েই আগলে রাখবো। বাপি, আমি জানি বাবা, আর তোমার উপর আমার সেই বিশ্বাস আছে। নূর চল, লাঞ্চের সময় হয়ে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে নূর, বাপি আমার খেতে ইচ্ছে করছে না। সাদনান, আমাদের তো বের হতে হবে তাই না? বাপি, হুম, আমি দেখি ওদের খাবার দিতে বলি, তোমরা এসো কেমন? সাদনান, জি আচ্ছা। নূর মাথা নিচু করে বসে আছে। সাদনান, তুমি কি আমাকে ভয় পাচ্ছ? না মানে সকালে যেটা বললাম তার জন্য। নূরকে হাসানোর জন্য। নূর, আপনাকে ভয় পাবো কেন? আমার ভালো লাগছে না এসব। সাদনান, আমার তো তাই মনে হচ্ছে, সেই জন্য তুমি এখন কাঁদছ। হাজবেন্ডকে ভয়ে বউ কেঁদে দিচ্ছে যাতে যেতে না হয়। নূর, আচ্ছা ফালতু না বকলে আপনার হয় না? আপনাকে আমার ভয় পেতে বয়ে গেছে। সাদনান, ওহ তাই বুঝি, তাহলে এভাবে কাঁদছো কেন? আচ্ছা মন খারাপ করো না, আদর দিয়ে দেবে সব পুষিয়ে দেবো কেমন? আর আমি তো আছি তোমার পাশে, তাহলে তো মন খারাপ করছো কেন? তোমার এই পেশি মুখ আমার দেখতে ভালো লাগছে। সাদনান আর নূর ওরা লাঞ্চ সেরে কিছু সময় বিশ্রাম নিয়ে বেরিয়ে গেল। সাদনান আর নূর গাড়িতে গিয়ে বসলো। ওরা এবার বেরিয়ে পড়লো সাদনানের বাসার উদ্দেশ্যে। সাদনান ড্রাইভ করছে আর নূর জানালার দিকে মাথা লাগিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। সাদনান নূরের দিকে তাকিয়ে গান ধরল। নূর সাদনানের দিকে তাকিয়ে একটা লজ্জামাখা হাসি দিয়ে সাদনানের দিকে তাকিয়ে বলল, নূর আপনার গানের গলা খুব সুন্দর, আপনি গান নিয়ে কিছু ভাবলেও তো পারেন। সাদনান, না তেমনভাবে কিছু ভাবা হয়নি, টুকটাক পারি আর কি। গান ভালো গাইতে পারি মানলাম, আর আমি বুঝি সুন্দর না, একটু আমার প্রশংসা করতেও তো পারো জানো।
তো নিজের বউয়ের কাছে নিজের প্রশংসা শুনতে খুব একটা মন্দ লাগে না। তুমি তো কিপটে মন খুলে বরে প্রশংসাও করতে পারো না। নূর, আমি তো সেটা বলিনি, সব কথা সবসময় বলতে নেই। কিছু কিছু জিনিস আছে মুখের উপর বললে তাহলে যাকে বলি তার ভাব বেড়েই যায়। সাদনান, আজ তোমার থেকে আমি কিছু চাই, আর সেটা তোমাকে দিতে হবে। আশা করি আমাকে ফিরিয়ে দেবে না। নূর, হুম, বলুন শুনি আপনার কি চাই। আমার কাছে যদি থাকে তাহলে অবশ্যই দিব, কথা দিলাম। নিজের লাইফটা আমার জন্য দিতে রাজি আছি, আপনি শুধু একবার চেয়ে দেখেন, আমি আপনাকে কখনোই ফিরিয়ে দেব না। সাদনান, সত্যি তো? পরে আবার কথা উল্টে দিবে না তো? প্রমিস করো। নূর, হুম, আপাতত বাচ্চা ছাড়া যা চাই তাই দেব, পাক্কা প্রমিস। সাদনান, তুমি এত বেশি বুঝো কেন? বাচ্চার কথা আসলো কোথা থেকে? আচ্ছা মুখটা বন্ধ করো, আমি তোমাকে যা বলি মনোযোগ দিয়ে শোনো, কেমন? পুরো কথা শেষ না করা পর্যন্ত কোনো কথা বলবে না, কেমন? নূর, হুম, বলুন। সাদনান, নূর, আমি চাই আমাদের এই পবিত্র বন্ধনের মাঝে ঝগড়া, অভিমান, রাগ, জেদ, সন্দেহ এই পাঁচটা জিনিসের জায়গা না দিতে, কারণ এগুলো একটা রিলেশন ভেঙে দেয়। এগুলো মনে পুষে রাখলে এটা বিশাল আকার ধারণ করে এবং একটা সময় বেস্ট কাপালদের মাঝেও ফাটল ধরে। আমাদের মাঝে আমরা কেউ কারো কাছ থেকে কোনো কথা গোপন রাখবো না, যে যত বড় ভুলই করুক, আমরা সবার আগে দুজন দুজনের কাছে শেয়ার করব। আমরা আমাদের সম্পর্কটা নিজের মতো করে তৈরি করব, যেভাবে অসীম ভালোবাসা, দুষ্টামি আর বিশ্বাস থাকবে। আমাদের এই পবিত্র বন্ধনটাকে ঝগড়া, মারামারি, অবিশ্বাস এসব করে কাটাতে চাই না। আমি তোমার সাথে সুখে জীবন কাটাতে চাই, একসাথে চলতে চাই, দুজন দুজনের একাত্মা হতে চাই। তোমার কাছে এটাই আমার চাওয়া। প্লিজ নূর, আমি তোমাকে এত পরিমাণ ভালোবাসি যে তোমার এক ফোঁটা চোখের পানি আমার মনটাকে ক্ষতবিক্ষত করে দেয়। আমি তোমার মুখে হাসি হতে চাই, তোমার লজ্জা পেয়ে সেই লজ্জা পাওয়ার মুখের হাসির কারণ হতে চাই। নূর, হুম, আজ আপনার এত মনোমুগ্ধকর কথাগুলো, আপনার প্রতি আমার ভালোবাসা আরও হাজার গুণ বেড়ে গেল। আপনার প্রতিটি কথা আমার মন ছুঁয়ে দিল। যে এত ভালো করে কথা বোঝাতে পারে সে কখনো অভিনয় করতে পারে না। যার কথায় পবিত্রতা খুঁজে পাওয়া যায় সে কখনোই ঠক হতে পারে না। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি আপনাকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। Sadnan, I really love you. আমি আপনার বেশ সঙ্গী হয়ে নিজেকে তৈরি করব। সাদনান, শুধু হুঁ, আর কিছু না? আচ্ছা, তোমরা মেয়েরা এত কথা লুকাও কেন? ভালোবাসো ভালো কথা, মুখে বলে দিলেই তো পারো। এভাবে নিজেরাও কষ্ট পাও আর আমাদেরও কষ্টটা বাড়িয়ে দিয়ে খুব মজা নাও। নূর, হুম, বলা শেষ আপনার? সবসময় বেশি বোঝা ভালো না, আর আগ বাড়িয়ে তো ভাবতে আপনাকে কে বলে শুনি?
সাদনান নূরের সাথে কথা বলছিল আর ড্রাইভ করছিল। ওদের কথা বলতে বলতে খুব জোরে বৃষ্টি চলে আসলো। সাদনানের ফোন আসলো। গাড়িটা কেমন নিরিবিলি একটা জায়গাতে থামলো। ওখানে এক সাইডে রেখে ফোনে কথা বলা শুরু করলো। কথা বলার শেষে পাশে তাকিয়ে দেখে নূর নেই। সাদনান ভুরু কুঁচকে নূরকে খোঁজার জন্য এদিক ওদিক তাকালো। গাড়িতে রাখা ছাতাটা বের করে গাড়ির সিটে বসে নিচু হয়ে প্যান্টে কয়েকটা ভাঁজ দিয়ে জড়িয়ে নিল আর খালি পায়ে গাড়ি থেকে নামলো। সাদনান জানে এখন নূরকে কোনো রকম বৃষ্টিতে ভেজা থেকে আটকানো যাবে না। সাদনান ছাতা হাতে নিয়ে গাড়ি থেকে নেমে দেখে নূর একটু দূরে একটা নদীর পাশে বসে আছে আর কার সাথে যেন কথা বলছে। সাদনান ওর গাড়ি থেকে নামলো আর নূরের কাছে এগিয়ে গেল। ওখানে গিয়ে দেখে কয়েকটা ছেলে মেয়ে সহ কী যেন খাচ্ছে। যদিও ওদের পোশাক দেখে মনে হচ্ছে ওরা কোনো আদিবাসী হবে, কিন্তু ওখানে কোনো আদিবাসী থাকার কারণ কথা না। ওরা এখানে আসলো কী করে? এসব ভাবতে ভাবতেই সাদনান আরও কাছে গিয়ে দেখে নূর বসে বসে কী যেন খাচ্ছে আর কেমন থ মেরে বসে আছে। কিছুক্ষণ পর পর হাসছে আবার কাঁদছে। সাদনান চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এতটুকু সময়ের ভিতরে এই মেয়ে এরকম কিছু ঘটিয়ে ফেলবে সেটা কল্পনা করেনি। সাদনান ওখানে নূরের পাশে বসে নূরের মাথায় ছাতা ধরে ভালো করে দেখে নূরের হাতে ভাং নামক কোনো তরল নেশা জাতীয় কিছু। সাদনান, ইয়া আল্লাহ, এই মেয়েকে আমি সামলাবো কি করে? সুস্থ থাকতে আমাকে পাগল করে দেয়, আর এখন তো এসব হাবিজাবি খেয়েছে। আমি এখন কি করব বুঝতে পারছি না। মন চাচ্ছে ঠাস করে চড় মেরে দিই, ফাজিল মেয়ে একটা। নূর, ভালোবাসি, খুব ভালোবাসি, আমার ডেভিলকে আমি খুব ভালোবাসি। I really love you Sadnan, I love my devil king. চিৎকার করে ওর নেশা হয়ে গেছে, তাই মাতলামো করে। সাদনান, হুম বুঝলাম, আমাকে বিপদে ফেলে আপনার এখন ভালোবাসা উতলে পড়ছে, আর শেষ থাকতে তো কাছে ঘেঁষাও দাঁড়ান না। সাদনান নূরকে উঠানোর চেষ্টা করছে আর নূর শক্ত করে বসে আছে, উঠতে চাচ্ছে না। কাদামাটিতে ভেতরে একদম লিপটে বসে আছে। নূর সাদনানের হাত ধরে টেনে সাদনানকেও বসিয়ে দিল আর সাদনানের হাত থেকে ছাতাটা কেড়ে ফেলে দিল। নদীর ধারে তার উপরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাতাসে শরীর শিউরে উঠছে। বৃষ্টি মুষলধারে হচ্ছে, থামার কোনো নামই নেই। সন্দেহ হয়ে গেছে। নিরিবিলি জায়গার কারণে আরও বেশি অন্ধকারটা বেশি মনে হচ্ছে। সাদনান উঠে দাঁড়িয়ে আদিবাসীদের বানানো একটা তাঁবুতে গিয়ে কাউকে ডাকলো, যদি কাউকে পাওয়া যায়। সাদনানের ডাকে একজন মাঝবয়সী মহিলা বের হলো আর সাদনান সব ঘটনা মহিলাটাকে বলল।
সাদনান পকেটে হাত দিয়ে দেখে ফোনটা ভিজে একাকার অবস্থা। অনেক চেষ্টা করেও ফোন অফ করা গেল না। মহিলাটি সাদনানকে একটা তাঁবু দেখিয়ে দিল। সাদনানের সাথে মহিলাটি এমন ব্যবহার করছে যেন অনেক দিন আগের চেনা। ব্যবহারে কারো মনে জায়গা করে নিতে পারে সাদনান। সাদনান নিজেও ভিজে একাকার অবস্থা। নূরকে গিয়ে কোলে তুলে নিল আর নূর চার হাত পা ছুটাতে শুরু করলো, সাথে ভ্যা ভ্যা করে কেঁদে দিল। সাদনানের কোল থেকেও নেমে গেল আর সাদনানের গলা জড়িয়ে ধরে পায়ের উপর পা রেখে উপরে উঠল। সাদনান নূরের কোমর জড়িয়ে ধরল। নূরের কোনো হোশ নেই, নিজেকে সামলাতে পারছে না, বারবার পড়ে যাচ্ছে। সাদনানের গলা জড়িয়ে ধরে খুব আহ্লাদে সুরে বলল, নূর, এই ডেভিল বর, তোমার ঠোঁট খাবো, তোমার শরীরে মাতাল করা ঘ্রাণ খাবো, তোমার মনোমুগ্ধকর কণ্ঠ খাবো, তোমার বুকের পশমগুলোকে খেয়ে ফেলতে ইচ্ছে করে, তোমাকে আমি খেয়ে ফেলবো, তোমার কানের নিচে যে তিলটা আছে ওটা খাবো, আমাকে খুব করে টানে, আমাকে খেতে দেবে? আমি তোমাকে খেতে চাই। সাদনান, নূর এভাবে বলিস না রে বউ, আমি কখনো না জানি নিজের প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলি। তোমার কথাগুলো যে আমার বুকে ঝড় তুলছে, কি করে তোকে বোঝাই বলতো? সাদনানের পায়ের উপর দাঁড়িয়ে ওকে এভাবে হেঁটে নিয়ে যেতে বলল। সাদনান নূরের কোমর ধরে ধীরে পায়ে তাঁবুর দিকে নিয়ে যাওয়ার জন্য পা বাড়ালো। নূর সাদনানকে থামিয়ে দিয়ে সাদনানের গালে কিস করে দেয়। নূর এরকম পাগলামিতে সাদনানেরও কেমন পাগলা পাগলা লাগছে। সাদনান নূরকে পায়ের উপর রেখেই আবার হাঁটা শুরু করলো, কারণ এভাবে না গেলে নূর যাবে না। তাই সাদনানের বুকে মাথা দিয়ে সাদনানের বুকে হাত দিয়ে দেখিয়ে নূর বলল, নূর এখানে শুধু আমার নাম বলছে, এই মন শুধু আমাকেই চাই বলছে, এই নিঃশ্বাস, এই বারবার হার্টবিটগুলো আমার নাম করছে, এই বুকে শুধু আমার জায়গা, এখানে শুধু আমার বসবাস, তোমার সকল অনুভূতি, ভালোবাসা, আদর সব আমার জন্য, আমি কাউকে দিব না, তুমি শুধু আমার। সাদনান, নূর, হুম হুম রে দুষ্টু বউ, আমি শুধু তোমার, আর কারো না। উপরওয়ালা ছাড়া কেউ পারবে না আমাকে তোমার থেকে আলাদা করতে। খুব ভালোবাসি তোকে। অনেক ভিজে গেছো, আর না, এবার জ্বর না বাঁধিয়ে বসো তুমি। আমার তো মন বলছে ভাং খেয়ে ঠিক করছো। আজ কত না বলা কথাগুলো জেনে নিলাম, আমাকে খাওয়া ভাবা যায়। সাদনান নূরকে কোলে তুলে নিল, তাঁবুর কাছে গেল। তাঁবুটা একটা উঁচু করে ডিবির উপরে, এই জন্য পানি ওঠেনি। তাঁবুর ভেতরে ঢুকে নূরকে কোনো রকম শুয়ে দিয়ে ওই মহিলাটিকে ডাকলো, কোনো রকম কোনো কাপড় দিতে বলল, যাতে নূরের শরীরটা মুছে দেওয়া যায়, তা না হলে জ্বর আসবে শিওর। কারণ বৃষ্টি কমলে ওরা গাড়ি করে চলে যেতে পারবে, কিন্তু এত সময় তো আর এভাবে ভিজা কাপড়ে থাকা যাবে না। মহিলাটা একটা শাড়ি ধরিয়ে দিল আর নূরকে ড্রেস বদলে দিতে বলল।
আর একটা গামছা দিয়ে ওর মাথা মুছে দিতে বলল। সাদনান তো বলতেও পারছে না যে ও পারবে না। নূরকে ড্রেস বদলে দিতে যদি বলে তো ওরা ভুল বুঝবে, কারণ এখন আদিবাসীরা খুব খাতারনাক হয়, যদি জানে তো মেরে পুঁতে দিবে পারে, কারণ ওরা শহরের ছেলে মেয়েদের এভাবে চলাফেরা পছন্দ করে না। সাদনান শাড়িটা নিয়ে একবার নূরের দিকে তাকাচ্ছে, একবার শাড়িটার দিকে। ব্লাউজ ছাড়া শাড়ি কিভাবে পরাবে, এরা কি করে পরে? তবে মুভিতে দেখছি নায়িকাদের পরতে, বাট কী করে পরে? এই নিয়ে আধা ঘন্টা পার হয়ে গেছে। সাদনানের মাথায় হাত দিয়ে বসে আছে। তারপর উঠে নূরের ওড়না দিয়ে সাদনানের চোখ বেঁধে দিল, আর সাদনান নূরের ওড়না দিয়ে নিজের চোখ বেঁধে দিল। গুটি গুটি পায়ে নূরের দিকে এগিয়ে গেল। সাদনানের হাত খুব কাঁপছে। নিজের বিয়ে করা বউ, নিজের ভালোবাসা মানুষ, তাও কেন জানি একটা আনইজি ফিল করছে। তারপর উল্টো ঘুরে ওই মহিলাটিকে ডেকে আনলো। মহিলাটা আর কিছু না বলে না। সাদনান ওখান থেকে বের হয়ে যায়। পকেট থেকে রুমাল বের করে মাথার চুলগুলো মুছতে নেয়। সাদনান মনে মনে এইটাই বলে, সাদনান, আমি সরি নূর, আমি তোমার অজান্তে তোমাকে টাচ করবো না, পরে তুমি আমাকে ভুল বুঝবে। আমি তোমার মনে এক বিন্দু পরিমাণ সন্দেহের বীজ বুনতে দিব না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আমিও বাসি, তারপরেও আমি একটা ছেলে, আর এখানে একটা ভুলের জন্য তুমি আমাকে ভুল বুঝতে পারো। তুমি আমার বউ, তারপর আমি বলবো আমার তোমার অনুমতি ছাড়া তোমাকে টাচ করব না। তোমার ভেজা শরীর, ঠোঁট আমাকে কতটা টানছে শুধু আমি জানি। সেদিন লিপ কিস করার পর তাই তোমার উপর অনেক অভিমান করছিলাম, বাট আর না। তোমাকে বৈধভাবেই পেয়েছি, আর বৈধভাবে তোমাকে কাছে টেনে নিব, সেটা আজ বা কাল। তোমার মন চাই, ভালোবাসা চাই, কিন্তু আজ তোমাকে এভাবে ড্রেস বদলে দিলে তুমি আমাকে ভুল বুঝবে, আমি জানি। সাদনান পাশে তাকিয়ে দেখে মহিলাটি নূরের ভেজা জামা কাপড় হাতে দিয়ে দাঁড়িয়ে আছে। সাদনান মহিলাটিকে ধন্যবাদ দিয়ে নূরের কাছে গেল। নূরকে একদম অন্যরকম লাগছে। বাইরে বৃষ্টিটা একটু কমেছে। সাদনান ওর শার্ট খুলে পানি চিপে খুলল, আবার ভেজা শার্টটা পরে নিল। তারপর তো আর কোনো উপায় নেই। সাদনান নূরের কাছে গিয়ে বসতেই নূর সাদনানের দিকে চোখ তুলে তাকায়। সাদনান মুচকি হেসে বাইরে তাকিয়ে দেখে বৃষ্টি কমে গেছে। সাদনান নূরকে কোলে তুলে নেয় আর নূর সাদনানের গলা জড়িয়ে ধরে। সাদনান মহিলাটিকে ধন্যবাদ দিয়ে গাড়ির দিকে যাওয়ার জন্য পা বাড়ায়, আর নূর আবার ভাং খাওয়ার জন্য হাত পা ছোটাছুটি করা শুরু করে। সাদনান দ্রুত পায়ে নূরকে গাড়ির কাছে নিয়ে যায় আর নূরকে গাড়িতে বসিয়ে দিয়ে নূরের পাশে গ্লাস লক করে দেয়, আর সাদনান গিয়ে ড্রাইভিং সিটে বসে। সাদনানের পাশে নূর আস্তে আস্তে এগিয়ে আসে আর শাড়ির আঁচল দিয়ে সাদনানের মাথা মুছে দিচ্ছে আর দুষ্টু হাসি দিচ্ছে। সাদনান মুচকি হেসে নূরের দিকে তাকায় আর নূর আরও কাছে এসে বসে। সাদনানের এক হাত দিয়ে জড়িয়ে ধরে নূরকে। নূর সাদনানের গলায় মুখ লাগিয়ে চোখ বন্ধ করে আছে।
নূর, আপনি এভাবে ভিজে আছেন কেন? নেশা জড়ানো গলায়। সাদনান, খুব গরম লাগছিল, এই জন্য ভাবলাম বৃষ্টিতে ভিজে শরীরটা ঠান্ডা করে নেই। নূর, খুব ভালো করেছেন, আমিও ভিজবো বৃষ্টিতে। সাদনান, বৃষ্টিতে ভিজবে আর আমাকে পাগল করবে, তার উপরে এভাবে আবার অত্যাচার করবে, তাই তো? নূর, আপনি তো এমনিতেই পাগল, আপনাকে আর কি পাগল করব। সাদনান, এটা তুমি ঠিক বলছো, আমি এমনিতেই পাগল। নূর, একটু সরে বসো, আমার ভেজা শার্ট তোমার চেয়ে আনা শাড়িটাও ভিজে যাচ্ছে। তবে এই লোকে আর কারোর সামনে যেও না। নূর, এমন লোকে আমি শুধু তোমাকে দেখবো, আর কেউ না। সাদনান নূরের দিকে তাকিয়ে দেখে নূর ঘুমিয়ে গেছে। সাদনান নূরের দিকে তাকিয়ে ড্রাইভিং শুরু করে আর সামনে একটা শপিং মল থেকে দুজনের ড্রেস কিনে নেয়। যদিও যাওয়ার সময় নূরকে গাড়িতে রেখে গাড়ির ডোর লক করে গিয়েছিল। সাদনান ফিরে এসে দেখে নূর এখনও ঘুমিয়ে আছে। সাদনান একটা হোটেলে উঠল, কারণ এভাবে বাসাতে যাওয়া ঠিক হবে না। সাদনান বাসায় এখনও 2 ঘন্টার রাস্তা, আর এভাবে না যাওয়াটা বেটার হবে। সাদনান গিয়ে আগে রুম বুক করে তারপর চারপাশটা তাকিয়ে দেখে তেমন কেউ নেই। সাদনান নূরকে কোলে করে নিয়ে যায় আর রুমে গিয়ে বিছানায় শুয়ে দেয়। সাদনান ওর নিউ ড্রেস রেখে আগে ওয়াশরুমে যায়, একটা শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হয় শুধু টাওয়াল পরে। সাদনান রিসেপশনে ফোন দিয়ে লেমন জুস আর ওদের ডিনারের জন্য খাবার অর্ডার করে। নূর তো সেই ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে আছে। সাদনান আজ নূরের কথা প্রতিটি কথা মনে করে হাসছে। সাদনানের বেশি হাসি পাচ্ছে। সাদনান, মেয়ে বলে কি ঠোঁট খাবো? তার মানে আমার দুষ্টু বউটা এত পরিকল্পনা করে আমাকে নিয়ে। ওরে পাগলি রে, তোর কথাটা যে আমার বুকের ভেতরে তোলপাড় করা শুরু করে দিয়েছে। ওয়েটার এসে খাবার দিয়ে যায়। সাদনান নূরকে ডাকে, কিন্তু নূরের কোনো সাড়া শব্দ নেই। নূর কোনো সাড়া শব্দ না দিয়ে সাদনানের কোলে মাথা দিয়ে কোমর জড়িয়ে ধরে শুয়ে পড়ে আর বারবার ভালোবাসি ভালোবাসি বলতে থাকে। সাদনান শুধু অবাক হয়ে দেখছে নূরকে। সাদনান নূরকে বারবার ডাকছে লেমন জুসটা খাওয়ার জন্য, বাট নূর উঠছেই না। এভাবে কয়েকবার ডাকছে, কিন্তু নূর উঠছেই না। সাদনান নূরের দিকে তাকিয়ে এক টান দিয়ে বিছানায় শুয়ে দেয়। তারপর নিজে লেমন জুসটা সাদনানের মুখে নিয়ে নূরের মুখে দিয়ে লাগিয়ে নূরের উপর উঠে সাদনান নিজের ভর দেয় হালকা করে আর অল্প অল্প করে লেমন জুস দিতে দিতে নূরের মুখে। এভাবে পুরো লেমন জুসটা নূরকে খাওয়ায়। ওটা খাওয়ানোর পর সাদনান উঠতেই নূর বমি করে দেয়। সাদনান দু হাতে বাড়িয়ে দেয়। সাদনানের শরীরও যে বমি লেগেছে তাতেও তার কোনো খেয়ালই নেই। সাদনান নূরের মুখের দিকে তাকিয়ে বুঝল যে নূর কতটা কষ্ট হচ্ছে। সাদনান দৌড়ে ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসে আর পানি নিয়ে আসে। নূর আবার বমি করে দেয়।
সাদনান নূরকে ধরে বেডের সাথে হেলান দিয়ে বসায় আর মুখ ধুয়ে দেয় আর নূরকে শুয়ে দেয়। সাদনান আবার শাওয়ার নেয়। কতজন পারে এভাবে বমি হাতে নিতে? সাদনান নূরকে ঠেলে দেয়নি, বরং নূরের কষ্টটাকে ফিল করেছে। নূরের খুব কষ্ট আছে, সেই জন্য নূরকে আর ডাকলো না। সাদনান নূরকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। সাদনান নূরের দিকে তাকিয়ে আছে আর নূরের দিকে হাজারো স্বপ্ন বুনতে থাকে। একটা সময় সাদনানও ঘুমিয়ে যায়। সত্যিকারের ভালোবাসলে কেউ কখনো বমিকে ভয় পেয়ে ভালোবাসা মানুষটাকে সরিয়ে দেয় না, বিরক্ত চোখে তাকায় না, বরং সেই বমি করার মুহূর্তে তাকে আরও আগলে রাখে। প্রিয় মানুষকে যদি বমি করতে দেখে সরে যায় কেউ, তাহলে সারা জীবন পাশে থাকবে কেমন করে? মুখে তো হাজার হাজার বুলি সবাই দিতে পারে, বিপদে কজন এগিয়ে আসে? একটা সময় বিএফ জিএফ এতে তো ভালোবাসে যে বাঁচার কথাও নাকি চিন্তা করতে পারে না। তার কিছুদিন পর দুজন দুজনের চোখে বিষ হয়ে যায় আর শেষ পর্যন্ত ব্রেকআপ। আর হাস্যকর বিষয়টা হচ্ছে ব্রেকআপ বললেই নাকি সব ছেড়ে ছুড়ে চলে যেতে পারে। তাহলে এবার রিলেশনের কী দরকার? বাট বৈধ রিলেশনটা দেখো, সাদনান তার নূরের মতো। রাত 2টা, নূরের ঝাঁকুনিতে সাদনানের ঘুম ভেঙে যায়। সাদনান ঘুম চোখে তাকিয়ে দেখে নূর ওকে ডাকছে। নূর সাদনানের দিকে তাকিয়ে বলছে,